হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে Group D পোস্টে কর্মী নিয়োগ হতে চলেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনাদের কীভাবে আবেদন করতে হবে, এখানে পোস্ট কতগুলো রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আবেদন করার লাস্ট ডেট কী রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এক এক করে আলোচনা করব। তো সেই জন্য আপনার ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি, foodwb.gov। তো এখান থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো এটি কিন্তু এখানে আপনাদের অফলাইনে আবেদনটি করতে হবে। আর এখানে এটি কিন্তু কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট হতে চলেছে Group D পোস্টের। তো এখানে নেম থেকে শুরু করে তো এসব কিছু এখানে আপনাদের ফিল আপ করতে হবে। তো এটি অ্যাপ্লিকেশন ফরম্যাট এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি ফুল বিজ্ঞপ্তিতে চলে আসবো। তো এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন এখানে বলে রয়েছে Food and Supplies Department, Government of West Bengal, 11A Mirza Ghalib Street, Kolkata. আর এখানে ডেট দেওয়া রয়েছে, এদিকে নোটিফিকেশন নাম্বার রয়েছে। তো তার নিচে বলে দিচ্ছে যে সাবজেক্ট হিসেবে notice seeking application for engagement of contractual Group D personnel in the Food and Supplies Department. তো এখানে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে Group D পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এখানে সরাসরি আমরা এডুকেশনাল ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেব। তো সর্বপ্রথমে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে ক্লাস 8 পাসে থেকে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। আর এখানে এজ লিমিট দেওয়া হয়েছে 18 থেকে 40 বছর। 18 থেকে 40 বছর বয়স হয়ে থাকলেই এখানে আবেদন করা যাবে। আর এখানে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট এটি হতে চলেছে। কনসলিডেটেড মান্থলি রেমুনারেশন এখানে বলে দেওয়া হয়েছে 15,000। আর এখানে নাম্বার অফ পার্সোনাল এখানে দেওয়া রয়েছে, personnels to be engaged on contractual basis. তো এখানে দুটো রয়েছে ভ্যাকেন্সি। এর পরবর্তীতে এবার আমরা নিচে চলে আসবো, সিলেকশন প্রসিডিওর এখানে দেওয়া রয়েছে। তো সিলেকশন প্রসিডিওরটি এখান থেকে আপনারা দেখে নেবেন। তো এবার আমরা একটু নিচে চলে আসবো, এখানে অ্যাপ্লিকেশন বলে দেওয়া রয়েছে, লাস্ট ডেট এখানে রয়েছে, last date of submission of application on or before 5 PM 4/9/2025, অর্থাৎ হচ্ছে 4/9/2025 বিকেল 5টার মধ্যে কিন্তু এখানে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো তার উপরে বলে রয়েছে যে অ্যাপ্লিকেশানে কীভাবে আপনারা আবেদন করবেন। Application in plain paper in the enclosed format address to the Joint Secretary, ACP Cell, Khadyashree Bhavan, 3rd floor, 11A Mirza Ghalib Street, Kolkata. তো এই ঠিকানায় কিন্তু এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো তার পরবর্তীতে জানিয়ে দেওয়া হচ্ছে যে should be submitted in person or by post. তো এখানে আপনারা নিজে গিয়েও কিন্তু সেটি আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, কিংবা বাই পোস্টেও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারেন। তো এখানে নিচে অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে। তো এখানে এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটির সাথে এখানে আপনাদের কী কী দিতে হবে এখানে বলে দেওয়া রয়েছে।
যে ক্যান্ডিডেটস শর্টলিস্টেড, তার নিচে এখানে বলেছে ডকুমেন্ট টু বি সাবমিটেড। তো এখানে কী কী ডকুমেন্টস এখানে আপনাদের বলে দিতে হবে। এখানে 1, 2, 3, 4 করে এখানে ডকুমেন্টসের এখানে লিস্ট দেওয়া হয়েছে। তো এইসব ডকুমেন্টস কিন্তু এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তার পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছে যে তার উপরে candidates shortlisted for interview will have to bring the following documents in original and self attested photocopies thereof। তো এ সমস্ত কিছু এখানে আপনাদের ডকুমেন্টসগুলো ইন্টারভিউয়ের সময় কিন্তু নিয়ে যেতে হবে। তো এর পরবর্তীতে এখানে আপনার যে এনভেলপের উপরে আবেদনটি করবেন, যে এনভেলপে, তো সেই এনভেলপের উপরে কিন্তু এখানে আপনাদের লিখে দিতে হবে যে application for engagement of contractual Group D personnel in the Food and Supplies Department। তো এটি কিন্তু এনভেলপের উপরে অবশ্যই লিখে দিতে হবে। তো এই ছিল কিন্তু একটি নতুন গুরুত্বপূর্ণ নিয়োগের আপডেট Group D পোস্টে কন্ট্রাকচুয়াল খাদ্য দপ্তরের। তো এখানে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তো আবেদনটি করে দিতে পারেন। আর এই ফুল যে নোটিফিকেশন, তো এই নোটিফিকেশনটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।